নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 193 এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ তোমাদের কিছু শব্দার্থ দেওয়া আছে এখানে, সেই শব্দার্থগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে শেষের কলামে গিয়ে। তো এই ইউর সেন্টেন্সের এখানে আমি তোমাদেরকে ছোট ছোট বাক্য তৈরি করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক। এখানে লক্ষ্য করো, প্রথমটি আছে ক্যারিসম্যাটিক, মানে হচ্ছে চার্মিং, অর্থাৎ আকর্ষণীয়। ইউর সেন্টেন্সে আমরা লিখেছি he had a lot of charismatic qualities, তার প্রচুর আকর্ষণীয় গুণাবলী রয়েছে। তারপরেরটা দেখো, দ্বিতীয়টা এমফাসাইজ, মানে হচ্ছে গিভ স্পেশাল ইম্পর্টেন্স, বাংলা হচ্ছে জোর দেওয়া। সেন্টেন্সে আমরা লিখেছি এমফাসাইজ অন লার্নিং English, ইংরেজি শেখার উপর জোর দাও। তারপরেরটা দেখো স্ট্রাইভ, এটা হচ্ছে make great effort to achieve something, কোনো কিছু অর্জন করার জন্যে সর্বোচ্চ চেষ্টা, অথবা এন্ডিভার মানে প্রচেষ্টা। এখানে আমরা লিখেছি we have to strive to learn English, আমাদের ইংরেজি শিখতে প্রচেষ্টা করতে হবে। তারপর দেখো এনকম্পাস মানে হচ্ছে এনক্লোজ বা বেষ্টন করা। তো এটা আমরা লিখেছি it was encompassed by a lake, এটা একটা লেক দ্বারা ঘেরা ছিল বা বেষ্টন করা ছিল। এরপর লক্ষ্য করো আমরা এখানে লিখেছি অ্যান্টিসিপেশন। অ্যান্টিসিপেশন এটার মিনিং হচ্ছে এক্সপেকটেশন, বাংলা হচ্ছে আশা। তারপর ইউর সেন্টেন্সে আমরা লিখেছি anticipation is needed for success, সফলতার জন্য আশা দরকার। তারপর দেখো সিম্বলাইজ, সিগনিফাই, প্রতীকী করা। এখানে আমরা লিখেছি লায়ন সিম্বলাইজেস ব্রেভারি, সিংহ সাহসিকতার প্রতীক। তারপর দেখো গেস্চার, এখানে ইংরেজি মিনিং হচ্ছে সাইন, বাংলা হচ্ছে অঙ্গভঙ্গি। ইউর সেন্টেন্সে আমরা লিখেছি I have understood all seeing his gesture, আমি সব কিছু বুঝে নিয়েছি তার গেস্চার দেখে বা অঙ্গভঙ্গি দেখে। তারপর দেখো ট্রানজিশন, এটা হচ্ছে শিফট বা কনভার্সন, স্থানান্তর। তো আমরা ইউর সেন্টেন্সে লিখেছি it was a good transition, এটা ছিল একটা ভালো স্থানান্তর। তারপর দেখো সেরেনিটি, সেরেনিটি এটা হচ্ছে ট্রানকুইলিটি অথবা কামনেস, মানে হচ্ছে পবিত্রতা। বাক্য গঠনে আমরা লিখেছি serenity is a part of Iman, অর্থাৎ পবিত্রতা ইমানের অঙ্গ। তারপর লক্ষ্য করো মরালিটি, ডেথ, মৃত্যু।
তো এখানে আমরা ইউর সেন্টেন্সে গিয়ে লিখেছি mortality by road accident is increasing, সড়ক দুর্ঘটনার মাধ্যমে মৃত্যু বাড়ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের চ্যাপ্টারের ভিডিও তোমরা পেয়ে যাবে খুব শীঘ্রই। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। তোমরা সবগুলো ভিডিও একসঙ্গে পেতে প্লে লিস্ট চেক করো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।